মার্কেটের রেসিস্ট্যান্সে একটা গ্রিন ক্যান্ডেল হইলো, I mean টপে একটা গ্রিন ক্যান্ডেল হইলো। এই গ্রিন ক্যান্ডেলটার ওপেনিং কোন জায়গায়? গ্রিন ক্যান্ডেলের ওপেনিং হচ্ছে নিচে, ক্লোজিং কোন জায়গায়? ক্লোজিং হচ্ছে উপরে। আমরা সবাই জানি যে buyer candle, I mean bullish যে ক্যান্ডেলটা, বুলিশ ক্যান্ডেল অলওয়েজ নিচে ওপেন হয়, উপরে যে ক্লোজ দেয়। এরপরে আর আমাদের রেড ক্যান্ডেলের ওপেনিংটা কোন জায়গায়? রেড ক্যান্ডেলের ওপেনিং অলওয়েজ উপরে হয়, ক্লোজিংটা কোন জায়গায় হয়? ক্লোজিংটা নিচে হয়। এখন এখানে একটা জিনিস লক্ষ্য করে দেখেন, এটা কোথায় হয়েছে? মার্কেটের টপে হয়েছে। মার্কেটের টপে এখানে বায়ার ছিল, এটা বায়ার ক্যান্ডেল, এটা হচ্ছে bullish candle, buyer candle, okay? এখানে বায়ার ছিল, বায়ার থাকার পরে আমরা কি বললাম যে রেড ক্যান্ডেল ওপেন হয় উপরে, ক্লোজ দেয় নিচে, আর গ্রিন ক্যান্ডেল ওপেন হয় নিচে, ক্লোজ দেয় উপরে। এখন গ্রিন ক্যান্ডেলটা হওয়ার পরে কতখানি একটা গ্যাপ ডাউন দিয়ে একটা রেড ক্যান্ডেল ওপেন হয়েছে। এটা যে রেড হয়েছে তা আমি বলবো না, মনে করেন যে একটা ক্যান্ডেল ওপেন হয়েছে। এখন উপর থেকে নিচে এসে গ্যাপ ডাউন দিয়ে মার্কেটে একটা ক্যান্ডেল ক্রিয়েট হয়েছে, শুরু হয়েছে। শুরু হওয়ার পরে ক্যান্ডেলটা একটা রেড ক্যান্ডেল বানাই দিছে। তার মানে আমরা এখানে কি বুঝলাম? আমরা এখানে প্রপারলি বুঝতে পারতেছি মার্কেটে সেলার আছে। সেলার কোন জায়গা থাকে? সেলার অলওয়েজ রেসিস্ট্যান্সে থাকে, টপে থাকে। এখন এই যে দুইটা সিঙ্গেল সিঙ্গেল ক্যান্ডেল, একটা গ্রিন ক্যান্ডেল, একটা রেড ক্যান্ডেল, এই দুইটা ক্যান্ডেল নিয়ে কি হয়? এই দুইটা ক্যান্ডেলের একটা নাম আছে, সেটা হচ্ছে বেয়ারিশ কিকার। এখন এই বেয়ারিশ কিকার চিনার উপায় হচ্ছে, প্রথমে একটা বড় হেলদি একটা গ্রিন ক্যান্ডেল থাকবে। গ্রিন ক্যান্ডেল থাকার পরে গ্যাপ ডাউন দিয়ে একটা রেড ক্যান্ডেল হইতে হবে। এই রেড ক্যান্ডেলটা হেলদি হইতে হবে। যদি অনেকখানি উইক থাকে এরকমের, তাহলে হবে না। ছোট ছোট এই যে যেমন উইক আছে, এরকমের অনেক ক্ষেত্রে থাকে, অনেক ক্ষেত্রে থাকে না। এখন এখানে আপনারা যদি দেখেন যে এটা রেড ক্যান্ডেল অনেক বড় একটা উইক আছে, তাহলে এটা বেয়ারিশ কিকার হবে না, ওকে? এটা কিন্তু বেয়ারিশ কিকার হবে না। এটা অলওয়েজ মার্কেটের টপে হবে, এটা মার্কেটের টপে হবে। টপে যখনই দেখবেন যে বেয়ারিশ কিকার হইছে, বেয়ারিশ কিকার হইলে আপনি বুঝে নেবেন যে মার্কেট এরপরে ডাউনে রিভার্স করবে। কারণ আমাদের ক্যান্ডেল বলতেছে, ক্যান্ডেল স্টাডি করেন, স্টাডি করলে বুঝতে পারবেন। এইখানে দেখেন ক্যান্ডেল ওপেন হইছে নিচে, ক্লোজ হইছে উপরে। মার্কেটে সেলার আইছে, সেলার এসে ওপেন করছে, গ্যাপ ডাউন দিয়ে মার্কেট নিচে, নিচে যখনই ডাউন ক্যান্ডেল ওপেন করছে, ওপেন করার পর সেলার হেভি হেভি হয়ে মার্কেটটা নিচে টাইনে নিয়ে এসে এখানে ক্লোজ দিয়ে দিছে। তার মানে আমরা কি বুঝলাম মার্কেটে কে আছে? মার্কেটে এই যে রেড ক্যান্ডেলটা হইলো, এখানে কে আছে? মার্কেটে সেলার আছে। আপনি ক্যান্ডেল স্টাডি করেন, স্টাডি করলে বুঝতে পারবেন যে মার্কেটে সেলার আছে না বায়ার আছে। এখন এটা হচ্ছে আমাদের বেসিক্যালি মার্কেটের টপে হবে এরকমের। মার্কেটের টপে যখন এরকমের বেয়ারিশ কিকারটা হবে, আপনি বুঝে নেবেন যে মার্কেট এখন ডাউনে রিভার্স করবে। আপনি এরপর একটা কনফার্মেশন ক্যান্ডেলের জন্য ওয়েট করবেন। এগেইন যদি দেখেন যে একটা বেয়ারিশ ক্যান্ডেল বানাইছে, রেড ক্যান্ডেল হয়, তারপরে ক্যান্ডেল আপনি ডাউনের জন্য এন্ট্রি নেবেন।
এই জিনিসগুলো কিন্তু আপনাদের একটু প্র্যাকটিস করতে হবে। আপনারা যদি এগুলো প্র্যাকটিস না করেন তাহলে কিন্তু এগুলো কোনো কিছু বুঝবেন না, আপনাদের মাথার এই পাশ দিয়ে ঢুকবে, ওই পাশ দিয়ে বেরোয় যাবে। এগুলো আপনাদের মার্কেটে প্র্যাকটিস করতে হবে, মার্কেটে খুঁজতে হবে। আপনারা ট্রেডিং এর পিছনে যত সময় দিবেন, এই ক্যান্ডেলস্টিক প্যাটার্নের উপর যত সময় দিবেন, তত আপনারা শিখতে পারবেন। আপনারা যারা একদম ফ্রিতে ট্রেডিং এর কোর্সটা করতে যাচ্ছেন, শিখতে যাচ্ছেন, তারা চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু আমাদের টিকটক আইডির বায়োতে দেওয়া আছে।